আমি বিপ্লব নাথ, আমার নিজের লেখা কয়েকটি কবিতা পাঠ করছি। কবিতার নাম তামাশা। আজকাল চলছে তামাশার যুগ, বিচার নেই, টাকাওয়ালার চলছে গুণকীর্তন। ভদ্রলোকের সম্মান নেই, চোর চেয়ার দখল করেছে, পাপীর লীলা সর্বত্র চলছে। মহান মানুষের কাছে কেউ যায় না শেখার তরে, কুযুক্তি শেখার জন্য যায় শয়তানের কাছে। সমাজ পতনের বুদ্ধি এদের মাথায় সদা, শয়তানের আজ বন্ধু বেশি, হয়েছে পাড়ার মাথা। মূর্খামি সারাদিন করে আর নিজেকে পণ্ডিত ভাবে, পাড়া প্রতিবেশী মুখ টিপে হাসে। শিক্ষিতকে গরিব বলে অপমান করে, নিজের সন্তানকে গুন্ডা বানাবে মনে ভাবে। তামাশাকারীর মগজে কিছু নেই, নেশা ছাড়া এদের বাঁচার উপায় নেই। জুতা বিক্রি হয় বাজারে দামি আলমারিতে, আর বিক্রি হয় বই বাজারে ফুটপাতে। আধুনিকতা নয় বিবেকহীনতা, তামাশা বয়ে আনবে সমাজে ধ্বংসলীলা। কবিতার নাম সেবা। সবাই মোরা জগৎ সেবার কাজ করি, মানবজাতির সেবাই সর্বশ্রেষ্ঠ মনে করি। দুঃখী মানুষের মুখে একটু হাসি ফুটাও, নিরন্নজনের মুখে রুটি করি দান। শিক্ষাহীনে শিক্ষাদান করি, ঔষধহীনে ঔষধ দান করি। গরিবের বিপদে সবাই পাশে থাকি, সরকার গরিবের জন্য কাজ করো বলতে পারি। ঠাকুর ভগবান নররূপে তোমার সামনে যে রয়েছেন, মন্দিরে খুঁজে যারা বুদ্ধিমান নয় তো তারা। ভালোবাসাহীনে দেন ভালোবাসা, ফিরে পাবেন দুই গুণা, পাবেন স্বর্গের রাস্তা। ফুটপাত আর বৃক্ষের নিচে কেউ যেন না থাকে, অসহায়জনের গৃহে সরকার দেবে। কাপড়হীনে জোগাড় করো তাড়াতাড়ি বস্ত্র, রাস্তার পাগলের সাথে করিও না বাজে আচরণ। ধনী গরিব ভগবানের লীলা, আপনার কপালে আগামী দিনে কি আছে লেখা। মহান বিবেকানন্দের মহান বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কবিতার নাম একতা। একতা হোক মানুষের মূল ভাবনা, হিংসা ঘৃণা মারামারি নয় দাঙ্গা হাঙ্গামা। পৃথিবী থেকে পাপ কমানো দরকার, নয়তো ধ্বংসলীলা বন্ধ করা দরকার। মানুষ অত্যাচারী হয়ে দুর্বলকে আঘাত করছে, জাতের নামে, ধর্মের নামে আর সম্পদ দখলের উদ্দেশ্যে। মানুষের জন্য পৃথিবী গ্রহ দিলেন ভগবান, অতি লোভী মোরা অশান্তির গাই গুণগান। একতায় লন্ডনী দেশ ছেড়ে পালিয়ে গেল, একতায় কত সরকার উল্টে গেল। একটি কাঠি ভাঙ্গা সহজ নয় তো কাঠির আঁটি, শত্রু মোদের অভাব নেই জেনে রাখি। আমাদের দেশ করবে দখল, হিসাব করছে শত্রুবাহিনী। আজকের যুগে একতা শক্তি জরুরি। পরিবারের শক্তি সবাই আপনজন, একতাহীন হয় দুর্বল, একতাহীন হয় দুর্বল, শুনেন বন্ধুগণ। নমস্কার। কবিতার নাম গণতন্ত্র। মানুষের অধিকার তন্ত্রকে বলে গণতন্ত্র। কখনো যেন না বদলায় শোষণতন্ত্রে। আর কতকাল নির্যাতন সহ্য করবে গরিব শ্রেণী? এদের সকল ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে আমাদের জানি। বিশাল দেশে নানা প্রকারের সরকার শাসন যাচ্ছে চালিয়ে, গরিব উদ্ধারের নামে মায়াকান্না সবাই প্রতিদিন করছে। দুবেলা ভাত খাওয়ার নাম নয় তো শুধু জীবন, বনের প্রাণীরাও তো খায় সারা জীবন। ভোটের বাক্সে গণতন্ত্রের উৎসব, কখনো যেন মানুষের এই অধিকারের লড়াইয়ে হয় না লুণ্ঠন। গরিবের উন্নতিতে হবে গণতন্ত্রের জয়। সমান অধিকার লড়াইয়ের আন্দোলনে সবার অধিকার। ভাষণ নয়, আজ চাই রেশন। শোষণ নয়, চাই সঠিক ন্যায় আচরণ। কবিতার নাম একলা চলো। বিশ্বকবি বলেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। পৃথিবীতে আসা যাওয়া একাই করতে হয়, আপন নামের পরের সাথে মিলে থাকতে হয়, নিজেকে নিজে ভালোবাসতে হয়, অন্যের আদরের অপেক্ষায় থাকা মূর্খামি মনে হয়। আদর করে ছাগল বড় করে খায় কেটে মানুষ, পোষা প্রাণী পেট ভরায় মালিক স্বার্থের কারণ। বউ বিদায়ে স্বামী নূতন বিয়ে করে, সংসারে ছেলে মেয়ে রেখে বউ অন্যের হাত ধরে যায় পালিয়ে। নিঝুম রাতে একা সবাই মনের গহন দেশে, হাসপাতালের বিছানায় ছটফট কষ্ট একা সবাই ভুগে। আপন হারানোর কষ্টে কেউ সামিল হয় না, প্রেমিক হাত ছেড়ে যেতে একবারও ভাবে না। শ্বাসবায়ু বন্ধ হলে কেউ জোগাড় করে দেয় না, নিজের কপাল পুড়ে গেলে কেউ খবর রাখে না।
বাজারে কোনো জিনিস কেউ ভালোবেসে ফ্রি দেয় না। ঘরের বাক্সে চাল না থাকিলে আপন খবর রাখে না। টাকা ছাড়া জগৎ তোমায় চিনে না। সবাই মোরা আপন, এমন মিথ্যা কথা শোনা কানে সয় না। কবিতার নাম বদলে যায়। সময়ের সাথে বদলে যায় জীবনের সব কিছু। জন্মের শিশু 3 বছরে আর 16 বছরে বদলে যায় যুবকে। 40-এর পরে চুল পাকে আর 60-এ দাঁত পড়ে বুড়ো সাজে। 70-এ লাঠি হাতে, 100-তে চিতায় উঠে। বদলে যায় আপন সম্পর্ক, বদলে যায় ঋতু, বদলে যায় আকাশের রং, বদলে যায় নদীর তীর আর কখনো বদলে যায় সীমানার প্রাচীর। বদলে যায় টাকার কাছে চেহারা, আবার বদলে যায় বাজারে জিনিসের মূল্য। বদলে যায় কখনো ভালোবাসার মানুষ, আর বদলে যায় বন্ধু পেয়ে নূতন আপন। বদলে যায় মানুষ থেকে অমানুষে, আবার কেউ মানুষ থেকে দেবতা সম্মান কপালে জুটে। জীবন একদিন বদলায় মৃত্যুতে, কখনো ভালোবাসা বদলে যায় ঘৃণাতে। বদলে যাওয়া পৃথিবীর স্বভাব আর বদলে যাওয়া মানবজাতির চিরদিনের অভ্যাস। কবিতার নাম মূল্যবৃদ্ধি। কি লিখব কলমের ভাষায়, জিনিসপত্রের দামে আগুন লেগেছে। দুঃখ মনে কিছু লিখতে প্রাণে ইচ্ছা জেগেছে। এসবের কারণ আমি খুঁজে না পাই, কাউকে দোষ দেওয়ার ক্ষমতা আমার নাই। সবজির দাম বাড়িয়ে কৃষক না মজুতদার খুশি, পরিবহন খরচ লাফ দিলে গাড়ির মালিক পেলেন হাসি। গরিব মজদুর দুবেলা ভাতের জন্য বাঁচে, মূল্যবৃদ্ধির যুগে কপালে অন্য খুশি কি আর জুটে। সবাই কি পেট ভরে খেতে পারে আজকের দিনে? জীবনদায়ী ঔষধ কি কিনতে পারে? ব্যাংকে কি কেউ টাকা জমাতে পারে? বাজার থেকে বড় মাছ গরিব কি কিনতে পারে? বৃদ্ধ মানুষ পরিবারের অনটনে কাজ করে, অভাবে সংসার গ্রাস করেছে, মানুষের মন অখুশিতে রয়েছে। মূল্যবৃদ্ধি রোধে আজ করতে হবে আন্দোলন, নয়তো জনতার তুফানে নূতন প্রভাতের ঘটবে উদয়। কবিতার নাম হারানো দিন। কি হারালাম মনে যখন ভাবি, কত স্মৃতি ভেসে উঠে মনের কোণে জানি। হারিয়ে গেছে ছোটবেলার সরলতা, হারিয়ে গেছে শরীরের সুস্থ সবলতা। নেই আজ মা বাবার ভালোবাসার মধুর দিন, নেই আজ আত্মীয়জনের আদরের প্রতিদিন, নেই আজ বাড়ির পুরানো বৃক্ষ রাশি, আর নেই ছোটবেলার মধুর স্মৃতির মাটির ঘরটি। হারিয়ে গেছে খুশির যৌবন, হাসি আনন্দের দিন, আর হারিয়ে গেছে কত মধুর খেলার প্রতিদিন। নেই আজ টাকা পয়সা, নই আজ ধনী, হারিয়ে গেছে জীবনের অনেকটি বসন্ত, হারিয়ে গেছে সততা মানবতার কথা, হারিয়ে গেছে যৌথ পরিবার, আর হারিয়েছি তোমার দুঃখে কাদার কথা, হারিয়েছি ধৈর্য সহ্য গুণ ক্ষমতা, নেই আজ কোথাও সত্যের বিচার সভা।